Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের দোয়ায় আপনারাও ভালো আছেন। আমি আবার একটি আপনাদের জন্য আমি কি কি করি সারাদিন আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। আমি এখন ঘরের ফার্নিচারটি মুছে ফেলবো, ঘর দুয়ার গুছিয়ে ফেলবো। সকালের বিছানাটা উঠিয়ে ফেলেছি। সকালের বিছানাটা উঠিয়ে ফেলেছি। আমি সারাদিনকে আমি ঘরের কাজ করে তারপর বাইরে চলে যাব। আমি আজকে গ্লাস গ্লাসটি ধুয়ে চেয়ার টেবিলটি সুন্দর করে সাজিয়ে ফেললাম। আর আমার একটু তাড়া আছে, আমি একটু বাইরে যেতে হবে। আমি এখনই রান্নাঘরে চলে যাব বাচ্চাদের জন্য কিছু রান্না করতে। আমি এখন ভাজিটা চড়িয়ে দিলাম, ভাতটাও লগে চড়িয়ে দিলাম। ভাত ভাজি হতে হতে আমি এখন টুকিটাকি কিছু দেখি আর কিছু করা যায় কি না। জরুরি একটু কাজে আমার বাইরে যেতে হবে। আমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করব। আমি শেষ করে বিকেলের আগে আগে, বিকেল 3টার দিকে আমি চলে যাব। আমি এখন মুরগিটা সুন্দর করে কেটে নিব, কেটে ধুয়ে ফেলবো। মুরগিটা কেটে ফেলেছি, এখন ধুয়ে রান্নাতে বসিয়ে দিব। মুরগিটা রান্না করে ধুয়ে গেলে আমার বাচ্চারা খেতে পারে, আমার আর চিন্তা হয় না। আমি একটু বাইরে একটু যে কাজে যাব আমি কাজটা ঠিক মতন করে আসতে পারবো। আমরা মহিলারা অনেক কাজই করি ঘরের ভিতরে, আমাদের কাজ দেখা যায় না। তাই যতটুকু পারি আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগে, আপনাদেরও একটু ভালো লাগে। আপনারা যদি একটু উৎসাহ দেন, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, আমাদের একটু করতে ভালো লাগে। ঘরের দেয়ালটি নোংরা হয়ে গেছে, আমি এটা এখন দেয়ালটা পুরোটা পুছে ফেলবো। আমি চুলা পাড়ে কাজটা শেষ করে ফেললাম, রান্নাটা পড়াই শেষ। আমি এখন হালকা পাতলা দেয়ালটা পুছে ফেলবো। আমার কাজটা থাকলে না ভালো লাগে না, আমি অপরিষ্কার থাকতে পারি না। আমি যতটুকু পারি চেষ্টা করি পরিষ্কার থাকার জন্য। দেয়ালটা পুছে আমি ফ্লোরটা সুন্দর করে পুছে ফেলবো। আমি আজকে তাড়াহুড়া কাজ করতেছি, জানি না ভিডিও কেমন হবে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পুরো ফ্লোরটা আমি এখন পরিষ্কার করে ফেলবো, ক্লিন করে আমি সুন্দর করে ফেলবো। আপনারা ভিডিও দেখে একটা লাইক অবশ্যই করবেন। একটা লাইক করতে তো আর কিছু হয় না, একটা লাইক করে দেয়, আপনাদের একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি এখন ইস্ত্রি করার জন্য কাপড় চোপড়টি ভাঁজ করে দিব, ইস্ত্রি করতে দিয়ে দিব। আমি এখন গাঁটটি করে তুলাম, এটা আমি ইস্ত্রিতে পাঠাবো।
আমি 15 দিনে একদিন ইস্ত্রি করতে পাঠাই, তার জন্য আমার কাপড় অনেক বেশি হয়ে যায়। আমি এখন বেঁধে ফেলেছি, বেঁধে থুয়ে দিব, এটা ভাঁজ করতে চলে যাবে ইস্ত্রিখানা। জীবন তো একটাই, ভালো কাজ করলে ভালোই হবে। বিকেল দিকে বের হয়ে যাব।
কি বলে, শহর ছাড়া কি মানুষ আছে?
রিস্কাওয়ালা মামা কি বলে একটু শুনুন।
শহরবিহীন মানুষ আছে?
না, ওরা একদম শেষ মাথায় তো।
হয়তো এক সময় এরকম ছিল না, এখন
আপনার কয় বছর ধরে ঢাকা?
আমি নিয়মিত থাকি না, আসি যাই। এই যে যদি আমার মন চলে যে আজকেই চলে যাও।
রিক্সা?
হ্যাঁ, রিক্সা ফালা দিয়ে চলে গেলাম।
রিক্সা কি করবেন? রিক্সা আপনার নাকি ভাড়া?
না, যা রিক্সা তারে দিয়ে দিলাম,
ও,
আমি আবার কিনে রাখবো।
ভালো।
আমি চলে আসছি জায়গা মতন। আমি এখন নেমে আমার যে কাজটা আছে আমি এই কাজটা করে আবার বাসায় চলে যাব। এখন আমি নেমে যাব, এখানেই থামবো আমি। ফুলের তোড়ার দাম অনেক, একটা 500 300। খুবই সুন্দর লাগলো ফুলের তোড়াটি, দেখতে খুবই ভালো লাগলো। আমি একটা এখান থেকে এনেছি, আমার কাছে খুব সুন্দর লাগলো ফুলের তোড়া। কাঁচা ফুলের ঘেরান অন্যরকম সুন্দর, ভালো লাগে। কাঁচা ফুল দেখতেও ভালো লাগে। আমি বিকেলকে নাস্তার জন্য একটা নিলাম। এখন আমি বিকেলকে নাস্তা বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাব বাসা। নাস্তাটি আমার হয়ে গেছে, আমি নিয়ে আসলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।